তুমি আমার শরীফের কাছে বন্ধক থুইছিলা সামান্য টিয়া নিগা, শরীফ কি আমার আমান থুইছে?
পরে তোর বউরে কি করলাম, ওই মনু ব্যাঠেন 30,000 টাকাই বন্ধক থুইলাম, থুইয়া সেই টাকা দিয়ে যে বউয়ের চিকিৎসা করলাম।
হ্যাঁ কি হয়েছে? হাই রে হাই, আজকে থেকে একবারে ঝামেলা আমার একবারে মুক্ত হয়ে যাবো গা। কি একটা টেনশনে আমি আসছিলাম। হ্যাঁ, এই বড় বন্ধক তুই আজকে 5 মাস ধরে হেন হয়েছে 7 মাস টেহা জোগাড় করা হারি নাই। টাকাটা জোগাড় করছি, অন বড় যে টাকাটা দিয়া তারপরে নিয়ে পড়মু। হাই রে কষ্ট করলাম। হ্যাঁ, বছর রাইতে ঘুম ধরে, রাইতে সারা রাত ডিড়ি করে চাই থাকি, ঘুম ধরে না কিছু না। আজকে থেকে যাই ভালো বড় কাছে পামু, যাই দেখি, যাই আগে বউটা নিয়ে। ভাই ভাই তুই আছেন?
আলমগীর না
হ ভাই, আসলে কি কমু, 5 মাসের কথা কয়ে নিছিলাম, হেনে 2 মাস বেশি হয়েছে, 7 মাস। এই যে টেহাটা জোগাড় হয়েছে, তাহলে বউটা দিয়ে দিন আমারে।
এ আইসত না, এ নাই এ নাই বই এনে এনে
হ্যাঁ কোনে বমু কোনে? ও আচ্ছা, একবারে 30,000 নিয়ে এসি, একটা দেহ কম ঢোকানি নাই।
বই।
এই যে 2টা মাস যে বেশি হয়েছে তাতে আমি দুঃখিত।
দুঃখিত সেটা বুঝলাম, কিন্তু আলমগীর ঘটনা হয়েছে তুই তোর বউর আমার কাছে বন্ধক থুইছিলি তাই না?
হ্যাঁ 5 মাস, হেনে 7 মাস চলে আর কি।
5 মাসের নামে থুইছিলি, 7 মাস হয়ে গেছে, মানে 2 মাস বেশি হয়েছে তাই না?
হ্যাঁ
আমার বউয়ের হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে পড়লো, ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ইমার্জেন্সি টেহার দরকার পড়লো।
হ্যাঁ
পরে তোর ওই যে সেদিনকে ফোন দিছিলাম, তুই কইলি যে টেহা দিম,
হ্যাঁ, বোর মুখটা দেখি তারপরে কথাটা শুনি।
আগে হই না কথাটা।
হায় রে হায়। আচ্ছা
পরে কি করুম, পরে কোনা হানায় টেহা পাইলাম না। 30,000 টেহাই তোর বউ আমার কাছে থইছিলি না 5 মাসের নামে, হেনে হয়েছে হলো 7 মাস।
হ্যাঁ, 5 মাসের নামে 7 মাস,
2 মাস আগে যে তোরে ফোন দিলাম আলমগীর আমার ইমার্জেন্সি টেহার ঠেকা,
তখন আসাল না তো কাছে টেহা।
আসাল না আসাল না, আমার বউ অসুস্থ, বউ চিকিৎসা করুম। পরে তোর বউ রে কি করলাম, ওই মনু ব্যাঠেন 30,000 টাকাই বন্ধক থুইলাম, থুইয়া সেই টাকা দিয়ে যে বউয়ের চিকিৎসা করলাম।
হ্যাঁ কি হয়েছে?
তোর বউ মনু ব্যাঠে থুইয়া আমার বউয়ের চিকিৎসা করলাম।
হ্যাঁ এটা কি দেখি তুমি?
তা তুই বন্ধক থুইছ না,
তুই হ্যাঁ ও আবার হের কাছে হ্যার বউ নাই কিছু নাই, তুমি হের কাছে দিয়া নাই চাও। হ্যাঁ
এখন আমার তো এক ফেলে টেহা জোগাড় করুন লাগবো,
তোমার বউ আসাল থেকে তোমার কাছে দিছিলাম, হে আর নাই কে বউ হের কাছে কেনে কে দানা বউ, এইটা কথা হইলো নাকি?
এখন আমি কোন পথে যাবো? আমার চালানা চাল ওই 30-35 হাজার টাকা।
তোমার ব্যবহার আমি একবার খুব খুব খারাপ ব্যবহার করছো তুমি।
হন তোর বউ তুই আমার বন্ধক থুইছিলি না 30,000 টাকা, আমি তোর বেশি থুই নাই মনু ব্যাটে 30,000ই থুইছি, তুই ওই 30,000 টাকা দিয়া বউ নিয়ে যা।
হ্যাঁ এটা একটা কথা হইলো নাকি? পাড়ার মাইসে বান কি কব হই না।
এনে পাড়ার মেসে কি করবো মনে করে এই মালাটা যদি তুই বন্ধক থস মেসে দেবো।
হ্যাঁ বিশ্বাস করে থুইছিলাম তোমার কাছে, বুঝছো? বিশ্বাস করে থুইছিলাম। হ্যাঁ এমন রাক্ষস তো তুইলা দিছাও। হ্যাঁ আর আমরা চিনিটাও কিবা চিনি না রে?
মনুর অভ্যাসেরও খারাপ।
হ্যাঁ আমি চালু করে মনুর বাইতে যাই।
শালা সোনা গয়না বন্ধক থুইলে সে ব্যবহার করে শেষ দিয়ে দেয়, বউ বন্ধক থুইছা তোরে মনু ব্যবহার না করে থুইছে।
আজকাল কিচ্ছু খাইতে পারি না, খালি টক খাইতে ইচ্ছা করে আর বমি হয়।
ওই বড় ভাই, আরে বমি কথা সসকা?
ভালো আছো তুমি?
হ্যাঁ, তো কেউ শরীর অসুস্থ?
অসুস্থ না, খুশির খবর,
আরা করা বমি বুঝছি, আরা করা বমি করা তো না খুশির খবর তো।
খুশির খবর।
হে মনে ভাই কো,
মনু নানা তো বাপ হইতাছে বুড়া কালে, আমার নিগা বাঙ্গি কিনবার গেছে।
ও বাপ হইতাছে কইছি না ভালোবাসার কাছে দিছে।
তুই কেরা?
ওর কাছ থেকে তোমার কেন অনুমতি দিছে বড় আনমানিকে? হ্যাঁ তুই কিনা বয়সে বড় দেখে তোর কিছু কইতাছি না, নয় তোর আভাই সবাই পারতাম। হ্যাঁ ভাই যাকে ভালো কাম করছস। হন, আমি তোরা ফেরত নেওয়া নিয়ে গেছিলাম, আমি যে কষ্ট কইরা আমি টাকা জোগাড় করছি কইরা তোরা ফেরত নেওয়ার আইছিলাম, কিন্তু তোরা নেওয়া সম্ভব না।
আমার কি তোমার কাছে যাওয়া সম্ভব? তুমি আমারে শরীফের কাছে বন্ধক থুইছিলা সামান্য টিয়া নিগা, শরীফ কি আমার আমান থুইছে? শরীফ আমারে খাড়াইতে খাড়াইতে আমার পিন্ডাটা অর্ধেক গাড়াই হেলাইছে। তা বলে মনু নানা আমারে যায় নিয়ে আইসাল, এনা আমারে বোর সম্মান দিছে, আমি পারপুর পাও তুই লেখা এই জন্য তো প্রেগনেন্ট হইছি।
তো এই কামটা ভালো করস নাই, এত এত সুখ ভালো না। হন, এই যে বিয়ে করছস, হ্যাঁ অন্য কোন যাবি তুই?
যাম না কেউ আমার সুগার ড্যাডি।
হ্যাঁ কবো মাইসে কবো হ্যাঁ যে হ্যাঁ তোর মোহাম্মদে ফেলাবো।
আমার জন্য
করে
হ্যাঁ যা
তেতল নিয়ে আসো
মোহের মধ্যে ফালাবো না, হাতে ফালাবো আমি চাই রাখবো, তাও লাভ আছে বুঝছা?
একবারে একবারে বাবার মাই একখানা কেন
হ্যাঁ যা, তোর নাগাল নিমুরিদা পুরুষ এ দেশে বাইসা থাকার চেয়ে না থাকা ভালো।
শালা গেদরের বাচ্চা জানি কোনকার গেদরের বাচ্চা কামটা কি করে নিছে,
হ্যাঁ, 30,000 টাকা নিগা বউ বন্ধক ছস মাইসের কাছে। হ্যাঁ
বেবি, আমার মাথা ঘুরাচ্ছে।
নাও ঘর নাও, ঘর নাও, এই যে তোমার বাঙ্গি আছি, বাঙ্গি কাইরা খাইলি মাথা ঘুরে ঠিক হয়ে যাবো।
আচ্ছা।
বিশ্বাস করে বড় থুইছিলাম, কি একটা ক্ষতি করে দিছে তাই কও। এটা একটা কথা হইল? শোনেন, যদি কারোর কাছ থেকে টেহা নেন, ওই বউ কোনদিন মনে করেন যে বন্ধক তো বাইন নেয়, তাহলে করে আর বেজালে পড়বেন, বউ যেন ব্যাঙ্গে থেকে টেহা হড়ায় মাসে ঋণ শুধাবেন।